ভর দুপুরবেলা হচ্ছে ঘরবাড়ি গোছগাছ করার পরে জাম্বুরা ভর্তা করে খেলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, আমি নওশিন। Welcome সবাইকে আমার নিউ একটা ভিডিওতে। আশা করি আল্লাহর রহমতে আমার সকল আপুরা ভাইরা যে যেখানে আছেন অনেক ভালো আছেন। আর কে কোথা থেকে আমার ভিডিও দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি সব জেলা থেকে কমেন্ট পাই, কক্সবাজার, চিটাগাং, কুমিল্লা, চট্টগ্রাম, দিনাজপুর, রংপুর, মানে কম বেশি সব জায়গা থেকেই আমাকে অনেক কমেন্ট করে। আর বিশেষ করে হচ্ছে দেশের বাহিরে প্রবাসী ভাই বোনরা আছে, তারাও অনেক কমেন্ট করে। সবার প্রতি সবসময় আমার অনেক দোয়া ও ভালোবাসা। ঘরের কাজ বাজ শেষ করতেছিলাম, আমার এই ছোট্ট ফ্যানটাকে চার্জ দিয়ে রাখতেছিলাম, কারণ আমাদের বাংলাদেশে এখন লোডশেডিংয়ের অনেক প্রবলেম, কারেন্ট একদমই থাকে না, প্রচণ্ড ডিস্টার্ব করে। তো আমার এই ছোট মিনি ফ্যানটা না মানে হচ্ছে অনেকটা সময় বাতাস দেয়, মানে 20-10 মিনিটের মতো। তো চার্জ দিয়ে রাখলাম। পানি খাওয়ার পরে ফ্রিজে পানি রাখতে গিয়ে দেখি জাম্বুরা আছে। এই জাম্বুরাটা আসলে এক সপ্তাহের বেশি সময় হয়ে গেছে বাজার থেকে নিয়ে আসছিলাম, কিন্তু ভর্তা করা হয় নাই। অনেক দেশে নাকি এই ফলটাকে খাওয়া হয় না। হচ্ছে গ্রামের বাড়িতে গেলে দেখা যায় যে গাছে প্রচুর জাম্বুরা ধরে থাকে বা মাটিতেও পড়ে থাকে, কেউ খায় না। অথচ আমরা ঢাকায় এটা 50, 60, 70, 80 টাকা দিয়ে অনেকে কিনে খায়। অনেকের কাছে এই টক ফলটা অনেক প্রিয়, আমার কাছে খুব বেশি যে একটা পছন্দের তা না। আমি শখ করে কিনে নিয়ে আসছিলাম, তো অনেকদিন হয়ে গেছে দেখে মানে হচ্ছে জাম্বুরাটা কেমন জানি হয়ে গেছে। তো আমি যখন কাটতেছিলাম ভর্তা করার জন্য, ফ্লেভারটা খুব সুন্দর ছিল, লেবুর গন্ধ, যেমন আমরা বিভিন্ন রকমের লেবু খাই, তো লেবুর এটাও একটা লেবু জাতীয় ফল। আপনাদের ভাষায় এই ফলটাকে কি বলে কমেন্ট করে কিন্তু জানাবেন, আর কার কার প্রিয় ফল অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি আর কি ভিডিও মেক করতেছিলাম, আর এদিক দিয়ে জাম্বুরা ভর্তা করব। তো জাম্বুরা কাটার পরে দেখি অল্প একটু হয়ে গেছে, আর কি বলে একদমই ভালো ছিল না। অনেকদিন পরে মনে হয় ফলের রসটা একদম শুকায় গেছে ফ্রিজে রাখার জন্য। আর আমি এই ফলটাকে সুন্দরভাবে কাটতে পাই না, জীবনে প্রথমবার মনে হলো এই ফলটাকে আমি কাটলাম। আগে পরে আসলে কাটা হয় না বা ভর্তা করা হয় নাই, মা সবসময় ভর্তা করে দিত, ওইটাই খেতাম। আর এই ফলটা আসলে সত্যি বলতে আমার খুব বেশি একটা পছন্দের না। তো আমি ফলটাকে কেটে নিছি, আর ফলের যে দানাগুলো ছিল এগুলো বের করে নিছি। তারপর হচ্ছে এটা একটা কাঁচামরিচ দিয়ে, কাসুন্দি দিয়ে, লবণ দিয়ে ভর্তা করব। টক মিষ্টি বলতে হচ্ছে এটা টকই ছিল, খুব বেশি একটা মিষ্টি ছিল না। আর এই যে মরিচ কেটে নিছি, একটা মরিচ দিছি, তারপর প্রচণ্ড পরিমাণে ঝাল। যদিও আমি খুব ঝাল খোর, কিন্তু এখন ঝাল খাওয়াটা অনেক কমাই দিছি, কারণ অতিরিক্ত ঝাল গ্যাস্ট্রিকের প্রচণ্ড প্রবলেম করে। তাই আমি ভর্তা করতেছিলাম, কাসুন্দি দিছি, তারপর হচ্ছে কাঁচামরিচ দিয়ে লবণ দিয়ে ভর্তা করে খেতে ভালোই লাগে। আর গরমের সময় এই ফলটা খাওয়া অনেক উপকার আছে। তো কার কার পছন্দের ফল কমেন্ট করে জানাবেন। আমাদের গ্রামের ভাষায় তো হচ্ছে জাম্বুরা বলে, ঢাকাতেও অনেকেই হচ্ছে জাম্বুরাই বলে, আর অনেক জায়গায় হচ্ছে অনেক ভাষা। তো কে কী বলেন কমেন্ট করে জানাবেন, আমিও নতুন ভাষা শিখবো। তো ফাইনালি হচ্ছে আমার ভর্তা করা শেষ। ভর্তা বানানোর পর আমি খাচ্ছিলাম, আমার কাছে ভালোই লাগতেছিল, বাট টাটকা টাটকা খেলে হয়তো বা বেশি ভালো লাগতো। যেহেতু আমি এক সপ্তাহের বেশি সময় ফলটাকে ফ্রিজে রাখছি, এই জন্য আর কি ফলের মধ্যে যে রসটা থাকে ওটা শুকায় গেছে। তো তারপরে আলহামদুলিল্লাহ আমার কাছে তো ভালোই লাগতেছিল, একটু ঝালও লেগে গেছে।
এই ছিল আমার আজকের ছোট্ট একটি ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আমার পেজটি ফলো করে দিবেন, আর আমার ইউটিউব চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ সবাইকে।